নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এই চ্যাপ্টার থেকে খুবই গুরুত্বপূর্ণ 2 মার্কসের প্রশ্নগুলো নিয়ে। দেখো প্রথম প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার উদ্দেশ্য কী ছিল? দেখো অ্যান্সার হয়ে যাবে 1863 খ্রিস্টাব্দে প্রকাশিত এই পত্রিকার উদ্দেশ্য ছিল সমকালীন সমাজের মহিলাদের শিক্ষাদানের মাধ্যমে পুরুষ সমাজের শাসনের হাত থেকে মুক্তিদান করা। বামাবোধিনী অর্থাৎ বামা মানে মেয়ে, অর্থাৎ মহিলাদের শিক্ষাদানের মাধ্যমে পুরুষ সমাজের শাসনের হাত থেকে মুক্তিদান করাই হচ্ছে বামাবোধিনী পত্রিকার মূল উদ্দেশ্য ছিল। দেখো নেক্সট প্রশ্ন, হুতোম প্যাঁচার নকশা কবে প্রকাশিত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো অ্যান্সার হয়ে যাবে কালীপ্রসন্ন সিংয়ের লেখা গ্রন্থটি 1862 খ্রিস্টাব্দে প্রথম খণ্ড ও 1864 খ্রিস্টাব্দে দ্বিতীয় খণ্ড প্রকাশিত হয়। তাহলে হুতোম প্যাঁচার নকশার কিন্তু দুটো খণ্ড, একটা হচ্ছে 1862 সালে প্রথম খণ্ড আর একটা 1864 খ্রিস্টাব্দে দ্বিতীয় খণ্ড। আর হুতোম প্যাঁচার নকশা কার রচনা? কালীপ্রসন্ন সিংয়ের। এটাও খুব ভালোভাবে তোমরা মনে রাখবে, শর্ট কোশ্চেনের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। দেখো নেক্সট প্রশ্ন, মেকালে মিনিট কি? অথবা আরও একভাবে আসতে পারে মেকালে মিনিট বলতে কি বোঝো, একই অ্যান্সার হবে। দেখো অ্যান্সারটা, ইংরেজি তথা পাশ্চাত্য শিক্ষার সমর্থনে উইলিয়াম বেন্টিংকের আইন সচিব মেকলে 1835 খ্রিস্টাব্দে যে প্রতিবেদন পেশ করেন তা মেকলে মিনিট নামে পরিচিত। এই মেকলে মিনিটের 4 নম্বরের একটা প্রশ্ন আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তোমরা যদি সেই ভিডিওটা ডিটেলসে দেখতে চাও তাহলে তোমরা আই বাটনে ক্লিক করে তোমরা ভিডিওটা দেখে নিতে পারো, বা আমাদের চ্যানেলের পেজ ভিজিট করে তোমরা সেখান থেকে এই প্রশ্নটার অ্যান্সারটা পেয়ে যেতে পারো। তাহলে মেকলে কে ছিলেন? উইলিয়াম বেন্টিংকের আইন সচিব। এটা শর্ট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। আর মেকলে মিনিট কবে পেশ করা হয়? 1835 খ্রিস্টাব্দে। আর কে পেশ করেন? মেকলে। তাহলে তিনি কে ছিলেন? উইলিয়াম বেন্টিংকের আইন সচিব। দেখো নেক্সট প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকায় সমাজের কোন দিকগুলি তুলে ধরা হয়েছে? দেখো অ্যান্সার হয়ে যাবে সমকালীন সমাজের জমিদার, নীলকর, মহাজন, চাষি প্রভৃতি সম্প্রদায়ের উল্লেখ রয়েছে। কাঙাল হরিনাথ সম্পাদিত এই পত্রিকায় সুদখোর মহাজন, অত্যাচারী নীলকর এবং জমিদার শ্রেণীর শোষণের কথা তুলে ধরা হয়েছে। তাহলে গ্রামবার্তা প্রকাশিকায় সমাজের কোন দিকগুলি তুলে ধরা হয়েছে? মেনলি সমাজের যে জমিদার শ্রেণী ছিল, নীলকর, মহাজন, চাষি, এইসব সম্প্রদায়ের কথা এখানে উল্লেখ করা হয়েছে। আর এই গ্রামবার্তা প্রকাশিকা এটা কার সম্পাদিত একটা পত্রিকা? Kangal Harinath. Very very important, খুব ভালোভাবে মনে রাখবে শর্ট কোশ্চেনের জন্য। দেখো নেক্সট প্রশ্ন, উডের ডেসপ্যাচ কি? অথবা এর সঙ্গে আসতে পারে পাশ্চাত্য শিক্ষা প্রসারের ম্যাগনা কার্টা বলতে কি বোঝো? এই প্রশ্নটাও 4 নাম্বার হিসেবে আমার চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে, তোমরা চ্যানেলের পেজ ভিজিট করে এই প্রশ্নের উত্তরটা ডিটেলসে জেনে নিতে পারো। দেখো তাহলে উডের ডেসপ্যাচ কি? বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উড। তাহলে চার্লস উড কে ছিলেন? বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি। 1854 খ্রিস্টাব্দে শিক্ষা সংক্রান্ত যে নির্দেশনামা ঘোষণা করেন তা পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ম্যাগনা কার্টা বা উডের ডেসপ্যাচ নামে পরিচিত। তাহলে উডের ডেসপ্যাচটা আরেকভাবে কি আসতে পারে? পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ম্যাগনা কার্টা কি? তাহলে চার্লস উড কবে এই উডের ডেসপ্যাচ এই প্রতিবেদনটা পেশ করেছিল বা এই নির্দেশনামাটা পেশ করেছিল? 1854 সালে। সালটাও খুব ভালোভাবে মনে রাখবে। নেক্সট দেখো, উডের ডেসপ্যাচের সুপারিশগুলি কি কি? এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। দেখো 1 নম্বর পয়েন্ট, কলকাতা, বোম্বাই, মাদ্রাজে বিশ্ববিদ্যালয় স্থাপন করা। 2 নম্বর, পৃথক শিক্ষা দপ্তর ও শিক্ষক শিক্ষণ বিদ্যালয় স্থাপন করা। 3 নম্বর, সরকারি অনুদান দিয়ে বিদ্যালয়গুলিকে উন্নত করে তোলা। দেখো নেক্সট প্রশ্ন, স্কুল সোসাইটি কে, কেন, কবে প্রতিষ্ঠা করেন? দেখো কলকাতার বিভিন্ন অঞ্চলে বিদ্যালয় গঠনের উদ্দেশ্যে 1818 খ্রিস্টাব্দে, তাহলে সালটা কবে? 1818, ডেভিড হেয়ারের উদ্যোগে। তাহলে কে প্রতিষ্ঠা করেন? ডেভিড হেয়ার। প্রতিষ্ঠিত হয় স্কুল সোসাইটি। তাহলে কবে? 1818 সালে। কে প্রতিষ্ঠা করেন? David Hare. কেন প্রতিষ্ঠা করেন? কলকাতার বিভিন্ন অঞ্চলে বিদ্যালয় গঠনের উদ্দেশ্যে। দেখো নেক্সট প্রশ্ন, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের অবসান কিভাবে হয়েছিল? এই প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের এই ডিটেলস ভিডিওটাও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে, তোমরা এই ভিডিওটাও আমাদের চ্যানেলের পেজ ভিজিট করে সেখান থেকে দেখে নিতে পারো। দেখো অ্যান্সারটা হয়ে যাবে 1813 খ্রিস্টাব্দের পর থেকে প্রাচ্য পাশ্চাত্য শিক্ষা নিয়ে যে দ্বন্দ্ব চলছিল, 1835 খ্রিস্টাব্দের মার্চ মাসে উইলিয়াম বেন্টিংকের নির্দেশে মেকলের ঘোষণার দ্বারা সেই প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের অবসান হয়। দেখো নেক্সট প্রশ্ন, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই শ্রীরামপুর ত্রয়ীর তিনজনের নাম খুব ভালোভাবে তোমরা মনে রাখবে, এটা শর্টেও আসতে পারে বা 2 নম্বরেও আসতে পারে। দেখো শ্রীরামপুরের খ্রিস্টান missionary William Carey, William Ward এবং মার্শম্যানকে একত্রে শ্রীরামপুর ত্রয়ী বলা হয়। তাহলে শ্রীরামপুর ত্রয়ী এই তিনজনের নাম আরও একবার আমি তোমাদেরকে বলছি, খুব ভালোভাবে তোমরা মনে রাখবে। শ্রীরামপুর ত্রয়ী ছিলেন উইলিয়াম কেরি, উইলিয়াম ওয়ার্ড, দুজন উইলিয়াম, আর মার্শম্যান। দেখো নেক্সট প্রশ্ন, স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? দেখো অ্যান্সার হয়ে যাবে 1817 খ্রিস্টাব্দে ডেভিড হেয়ারের উদ্যোগে স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল গরিব ও দুস্থ ছাত্রদের বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ করা। একটু আগে তোমরা দেখেছিলে স্কুল সোসাইটি, আর এটা কিন্তু স্কুল বুক সোসাইটি, দুটোই কিন্তু প্রতিষ্ঠা করেছে ডেভিড হেয়ার, খুব ভালোভাবে মনে রাখবে। তাহলে স্কুল বুক সোসাইটিটা প্রতিষ্ঠিত হয়েছিল 1817 সালে, আর এর উদ্দেশ্যটা ছিল মেনলি গরিব ও দুস্থ ছাত্রদের বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ করা। দেখো নেক্সট প্রশ্ন, নববিধান ব্রাহ্ম সমাজ কি? 1880 খ্রিস্টাব্দে কেশবচন্দ্র সেনের নেতৃত্বে ভারতীয় ব্রাহ্ম সমাজ পরিবর্তিত হয়ে গড়ে ওঠে এই নববিধান ব্রাহ্ম সমাজ। তাহলে শর্ট কোশ্চেনে তোমাদের আসতে পারে নববিধান ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল, কার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছিল? তাহলে কবে প্রতিষ্ঠিত হয়েছে? 1880-তে, আর কার নেতৃত্বে? কেশবচন্দ্র সেনের নেতৃত্বে। নেক্সট প্রশ্ন দেখো, কবে কার নেতৃত্বে ব্রাহ্ম সমাজ গড়ে ওঠে?
আগেরটা দেখলে নববিধান ব্রাহ্ম সমাজ, সেটা কিন্তু কেশবচন্দ্র সেন, আর 1880-তে। আর ব্রাহ্ম সমাজ কবে গড়ে ওঠে? 1828 খ্রিস্টাব্দে। আর কার নেতৃত্বে? রামমোহন রায়ের নেতৃত্বে। তাহলে 1828 খ্রিস্টাব্দে রামমোহন রায়ের নেতৃত্বে গঠিত ব্রাহ্মসভা। তাহলে রামমোহন রায় যখন প্রতিষ্ঠা করেছিলেন তখন তার নাম ছিল ব্রাহ্মসভা, যা পরের বছর ব্রাহ্ম সমাজে পরিবর্তিত হয়। নেক্সট প্রশ্ন দেখো, লালন ফকির কে ছিলেন? হিন্দু ও মুসলিম ধর্মশাস্ত্রের বিশ্লেষক তথা 19 শতকের বাংলার একজন বাউল সাধক ছিলেন লালন ফকির। নেক্সট প্রশ্ন দেখো, নব্যবঙ্গ আন্দোলন কি? হিন্দু কলেজের অধ্যক্ষ ডিরোজিওর নেতৃত্বে ঊনবিংশ শতকের প্রথমার্ধে ধর্মীয়, সামাজিক ও পাশ্চাত্য শিক্ষা সংক্রান্ত যে আন্দোলন হয়েছিল তার নব্যবঙ্গ আন্দোলন নামে পরিচিত। তাহলে কার নেতৃত্বে হয়েছিল? হিন্দু কলেজের অধ্যক্ষ ডিরোজিওর নেতৃত্বে হয়েছিল। আর কবে হয়েছিল? ঊনবিংশ শতকের প্রথমার্ধে। নেক্সট প্রশ্ন দেখো, নীলদর্পণ নাটক কার রচনা? এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নীলদর্পণ নাটক কার রচনা? দীনবন্ধু মিত্রের রচনা। আর এর সঙ্গে পার্ট মার্কিংয়ে আছে দেখো, কোন বিষয়কে কেন্দ্র করে রচিত হয় এই নীলদর্পণ নাটকটি? দেখো, মূলত নীল চাষিদের উপর নীলকর সাহেবদের অকথ্য অত্যাচারের ঘটনাকে কেন্দ্র করে রচিত হয়েছিল এই নীলদর্পণ নাটকটি।